সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু স্কুল খুললেই খুব অল্প সময়ের মধ্যে বাকি মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে। তাই তোমাদের প্রস্তুতির জন্য আমি এখন থেকেই তোমাদেরকে নমুনাগুলো সরবরাহ করছি। আজকে তোমাদের ইংরেজি মূল্যায়নের নমুনাটি নিয়ে এসেছি। Half yearly summative assessment 2024, English class 7। Instructions for students. Do the following task to complete your assessment properly. এখানে আমাদেরকে নিম্নের কাজগুলো করতে বলা হয়েছে আমাদের মূল্যায়নটি ভালোভাবে সম্পূর্ণ করার জন্য। এখন আমরা দেখে নিব কাজগুলো। শুরুতেই রয়েছে টাস্ক 1, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, অর্থাৎ আমাদের প্রথম কাজ, কাজ 1 হচ্ছে একক কাজ, যেটা আমাদেরকে এককভাবে কমপ্লিট করতে হবে। তো এই কাজটি কমপ্লিট করার জন্য আমাদেরকে মোট 3টি ধাপ অতিক্রম করতে হবে। তো আমরা এখন ধাপগুলো পড়ে নেই। Write 10 sentences of your own choice, অর্থাৎ প্রথমে আমাদেরকে নিজেদের ইচ্ছামতো 10টি বাক্য লিখতে হবে। Find prefixes from each word in the 10 sentences. এরপর আমাদেরকে প্রিফিক্স খুঁজতে হবে এই 10টা সেন্টেন্সের প্রতিটি ওয়ার্ড থেকে। সর্বশেষ ধাপটি হচ্ছে then write your received prefixes through a list, অর্থাৎ আমাদেরকে একটি লিস্টের মাধ্যমে আমরা যেই প্রিফিক্সেসগুলো পেয়েছি ওগুলো লিখতে হবে। তো আমাদেরকে এই 3টা ধাপ কমপ্লিট করার পরেই কিন্তু আমাদের টাস্ক 1 অর্থাৎ প্রথম কাজটি আমাদের কমপ্লিট হবে। তো আমরা এখন টাস্ক 1 কমপ্লিট করার জন্য প্রথম ধাপটি কমপ্লিট করে নিব। প্রথম ধাপে বলা হয়েছে write 10 sentences of your own choice, নিজের ইচ্ছা মতো 10টি বাক্য লিখো। Task 1 answer. Below are my 10 sentences. Number 1, our education remains incomplete if we do not learn good manners. Number 2, we should never misbehave with anybody. Number 3, our misconduct may hurt others. 4, we should not create any unnecessary quarrel with others. Number 5, the importance of good manners is immeasurable. Number 6, this inward quality helps a man to be noble. 7. Nobody is dissatisfied with a noble man. 8. Those who do not persevere in life become unsuccessful in their mission. 9. Humayun Ahmed was a famous novelist in our country. Number 10. We should not be unkind to the people in distress. আমি কিন্তু এখানে 10টা সেন্টেন্স লিখেছি এবং তোমরা একটা বিষয় খেয়াল রাখবে যে 10টা সেন্টেন্সের মধ্যে অবশ্যই কিন্তু তোমাদের একটা করে হলেও প্রিফিক্স থাকতে হবে এবং আমি কিন্তু এই 10টা সেন্টেন্সে একটা করে প্রিফিক্স ব্যবহার করেছি। এরপর আমাদেরকে বলা হয়েছে find prefixes from each word in the 10 sentences, অর্থাৎ 10টা সেন্টেন্সের মধ্যে আমাদেরকে প্রিফিক্স খুঁজতে হবে এবং এই কারণেই বলেছি যে 10টা সেন্টেন্সের মধ্যে কমপক্ষে একটি হলেও প্রিফিক্স ব্যবহার করতে হবে যাতে আমরা প্রিফিক্সগুলো খুঁজে পাই। এবং সর্বশেষে বলেছে then write your received prefixes through a list, অর্থাৎ আমি এখানে যে প্রিফিক্সগুলো খুঁজে পেলাম সেটা আমাকে লিস্ট বানিয়ে লিখতে বলেছে।
তো আমিও একটি লিস্ট বানিয়েছি। আমি যেই 10টা সেন্টেন্স লিখেছি ওই 10টা সেন্টেন্স থেকে এখানে 10টা প্রিফিক্স লিখেছি। আমি প্রতিটা সেন্টেন্সের মধ্যে একটি করে প্রিফিক্স দিয়েছি, তোমরা একের অধিকও দিতে পারো। এর ক্ষেত্রে তোমরা এক লিখে যদি তোমার আরও একটা থাকে তাহলে কমা দিয়ে আরেকটা লিখতে পারো, কিন্তু আমার যেহেতু সবগুলোতে একটা করেই আছে এই কারণে আমি একটা করে লিখেছি। এবং অবশ্যই কিন্তু তোমাদের 10টা ঘর হবে, আমারও কিন্তু 10টা ঘরই হয়েছে, কারণ আমার সেন্টেন্সই তো 10টা। এখন আমি আমার এক নাম্বার সেন্টেন্স থেকে একটা প্রিফিক্স পেয়েছি যেটার মেইন ওয়ার্ড হচ্ছে কমপ্লিট এবং প্রিফিক্স যোগ করার পর হয়েছে ইনকমপ্লিট, এবং আমি কিন্তু আমার সেন্টেন্সে ইনকমপ্লিট ওয়ার্ডটাই যুক্ত করেছি। আমার 2 নাম্বার সেন্টেন্সটিতে আমি মিসবিহেভ পেয়েছি, অর্থাৎ আমি মিসবিহেভ ইউজ করেছি এবং এটার মেইন ওয়ার্ড হচ্ছে বিহেভ। 3 নম্বরে মিসকন্ডাক্ট, যার মেইন ওয়ার্ড কন্ডাক্ট। 4 নম্বরে আননেসেসারি, যার মেইন ওয়ার্ড নেসেসারি। 5 নম্বরে ইমিজারেবল, যার মেইন ওয়ার্ড মিজারেবল। 6 নম্বরে ইনওয়ার্ড, যার মেইন ওয়ার্ড ওয়ার্ড। 7 নম্বরে আমি ইউজ করেছি ডিসস্যাটিসফাইড এবং এই শব্দটার মেইন ওয়ার্ড হচ্ছে স্যাটিসফাইড। 8 নম্বরে আনসাকসেসফুল, যার মেইন ওয়ার্ড সাকসেসফুল। 9 নম্বরে ফেমাস, যার মেইন ওয়ার্ড ফেম। এবং সর্বশেষ সেন্টেন্সটিতে অর্থাৎ 10 নম্বর সেন্টেন্সটাতে আমি আনকাইন্ড ব্যবহার করেছি, যার মেইন ওয়ার্ড হচ্ছে কাইন্ড। এভাবে করে আমি 10টা সেন্টেন্সে 10টা প্রিফিক্স পেয়েছি এবং আমি কিন্তু পরপর এরকম পয়েন্ট দিয়েছি যাতে তারা বুঝতে পারে আমি কোন সেন্টেন্সে কোনটা কোনটা পেয়েছি। এবং এক পাশে আমি মেন ওয়ার্ড লিখেছি এবং অন্য পাশে আমি যে ওয়ার্ডটা ইউজ করেছি সেটা লিখেছি। এবং তোমাদের কিন্তু অবশ্যই প্রিফিক্স যুক্ত ওয়ার্ডটাই সেন্টেন্সে থাকতে হবে। তো এই দুইটা কাজের মধ্য দিয়ে অর্থাৎ প্রথমে 10টা সেন্টেন্স এবং পরবর্তীতে একটা লিস্ট বানিয়ে প্রিফিক্সের আমি কিন্তু আমার কাজ এক সম্পূর্ণ করে ফেলেছি। এখন দেখি কাজ দুয়ে অর্থাৎ টাস্ক টুতে কি বলা হয়েছে। পরবর্তীতে রয়েছে টাস্ক 2 এবং এটা কিন্তু পেয়ার ওয়ার্ক অর্থাৎ জোড়ায় কাজ। দেখে নেই কি বলা হয়েছে। এখানেও কিন্তু আমাদেরকে দুইটি ধাপ দেওয়া হয়েছে এবং এই কাজটির দুইটি ধাপের প্রথম ধাপে বলা হয়েছে write 10 sentences using adjective, অর্থাৎ এখানে আমাকে 10টা বাক্য লিখতে হবে এবং আগেরটায় যেমন প্রিফিক্স ব্যবহার করে 10টা বাক্য লিখেছিলাম, এখানে আমাকে অ্যাডজেক্টিভ ব্যবহার করে 10টা বাক্য লিখতে হবে। এবং দ্বিতীয় ধাপে বলা হয়েছে now identify the adjectives from those 10 sentences and write them in a list. এখানেও কিন্তু আমাকে বলা হয়েছে যে এবার তোমার ওই 10টা বাক্য থেকে অ্যাডজেক্টিভসগুলো উল্লেখ করো এবং এরপর সেগুলোকেও একটা লিস্টের মাধ্যমে লিখো। অর্থাৎ এখানেও আমি প্রথমে 10টা সেন্টেন্স লিখব, এরপর আমার 10টা সেন্টেন্সে ব্যবহৃত অ্যাডজেক্টিভ চিহ্নিত করব এবং সর্বশেষে আমার চিহ্নিত অ্যাডজেক্টিভগুলো একটা লিস্টের মাধ্যমে লিখব। তো প্রথমেই আমাদেরকে বলা হয়েছে 10টা সেন্টেন্স লিখতে, সেটাও আবার অ্যাডজেক্টিভ ব্যবহার করে। তো আমি 10টা সেন্টেন্স লিখেছি। Task 2 answer, below are my 10 sentences. এখানেও আমি 10টা সেন্টেন্সই লিখেছি, যেহেতু আমাকে 10টা সেন্টেন্সই লিখতে বলা হয়েছে। তো আমি কিন্তু তোমাদের জন্য ইজি ইজি সেন্টেন্স দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। তোমরা চাইলে পজিটিভ, সুপারলেটিভ, কম্পারেটিভ তিনটা ডিগ্রি ব্যবহার করতে পারো, তবে আমি তোমাদেরকে সহজ করে বোঝানোর জন্য পজিটিভ ডিগ্রিটাই বেশি ব্যবহার করেছি।
Number 1, Shahir is tall. Number 2, the man is old. Number 3, Mr. Rahman is a rich man. Number 4, the boy is very lazy. Number 5, he is very active. Number 6, Jamal is meritorious. Number 7, Shreya is better than Jamal. Number 8, my father is an honest man. Number 9, the boy is very naughty. And number 10 is Ayman is very handsome. তো আমি এখানে 10টা বাক্য লিখেছি এবং তোমরা খেয়াল করলে দেখবে আমি কিন্তু 10টা বাক্যতেই 10টা অ্যাডজেক্টিভ ইউজ করেছি। পরবর্তী ধাপে বলা হয়েছে now identify the adjectives from those 10 sentences and write them in a list. এখন আমাদেরকে 10টা অ্যাডজেক্টিভ চিহ্নিত করতে হবে এবং লিস্টে লিখতে হবে। তো আমি লিস্টটা তৈরি করেছি। তো আমিও কিন্তু ওই 10টা বাক্য থেকে অ্যাডজেক্টিভগুলো চিহ্নিত করে লিস্টটা তৈরি করেছি। লিস্টটা দেখে নেই চলো। এখানে হচ্ছে আমার লিস্টটা এবং আমি এখানে পয়েন্ট পয়েন্ট করে লিখেছি। আমি আমার প্রথম সেন্টেন্সে অর্থাৎ নাম্বার 1 সেন্টেন্সটাতে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি যেটা হচ্ছে টল। আমি ওল্ড অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি। থার্ড নাম্বারে রিচ, 4 নাম্বারে লেজি, 5 নাম্বারে অ্যাক্টিভ, 6 নাম্বারে ম্যারিটোরিয়াস, 7 নাম্বারে বেটার, 8 নাম্বারে অনেস্ট, 9 নাম্বারে নটি এবং 10 নাম্বারে হ্যান্ডসাম। আমি এখানে শুধু অ্যাডজেক্টিভগুলোর নাম লিখেছি কারণ আমাদেরকে কিন্তু অ্যাডজেক্টিভগুলোই চিহ্নিত করে লিখতে বলেছিল। তো এই পর্বে আমি তোমাদেরকে টাস্ক 1 এবং 2 দেখালাম। পরবর্তী পর্বে পরের টাস্কগুলো আমি তোমাদের জন্য নিয়ে আসবো। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে পারো। Thank you so much.